আইসিডিএস কর্মীদের ব্লকে ব্লকে ডেপুটেশন। সারা রাজ্য জুড়ে আইসিডিএস কর্মীদের মোবাইলে কেনার জন্য সরকার থেকে 10,000 টাকা বরাদ্দ হয়েছে, আর তাতে দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত। আর এই শর্ত মেনে কাজ করা সম্ভব নয়। তাই পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জামালপুরের সিডিপিওকে আইসিডিএস কর্মীরা একত্রিত হয়ে ডেপুটেশন জমা দিল। সরকারি তরফ থেকে মোবাইল কিনে যে কাজ করতে হচ্ছে, সেই কাজ করতে গিয়ে নিজেদের কাছ থেকে অর্থ দিয়ে সরকারি কাজ করতে হচ্ছে। সরকার থেকে মোবাইল রিচার্জ করার জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছে, তার দ্বিগুণ টাকায় মোবাইল রিচার্জ করে সেই কাজ করতে হচ্ছে বলে অভিযোগ। এছাড়াও কোনো আইসিডিএস কর্মী রিটায়ার হয়ে যাওয়ার পর বা হঠাৎ করে মরে গেলে সরকারের টাকায় কেনা মোবাইল সরকারকে জমা দিতে হবে, এমনই শর্ত দিয়েছে সরকার। আর এটি সমস্যায় কর্মীরা তাদের বক্তব্য, যদি কোনো কর্মীর এখনও 20 বছর চাকরি থাকে আর তার মাঝখানে যদি মোবাইল খারাপ হয়ে যায়, তাহলে কিভাবে সেই মোবাইলটি সরকারকে তুলে দেবেন? অথবা মোবাইলটি যদি কোনোভাবে হারিয়ে যায়, অথবা কোনো কর্মীর যদি এখনও 20 থেকে 25 বছর চাকরি থাকে, ততদিন সেই মোবাইল তাদের কাছে ভালো অবস্থায় থাকবে কিনা, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। তাদের আরও দাবি, মোবাইল না ফেরত দিলে পরবর্তীকালে তাদের পাওনা সাম্মানিক তাদেরকে দেওয়া হবে না বলেও সরকার জানিয়েছে বলে অভিযোগ করেছেন তারা। গোটা রাজ্যের সঙ্গে জামালপুর ব্লকেও আজ আইসিডিএস কর্মীরা একত্রিত হয়ে ব্লকের সিডিপিওর কাছে তাদের লিখিত বক্তব্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, জোর করে তাদের এই শর্তগুলো চাপিয়ে দেওয়া হলে তারা মোবাইল কিনে বা তাদের অ্যাকাউন্টে যে মোবাইল কেনার জন্য টাকা ঢুকেছে তা তারা তুলে সিডিওপি অফিসে সকলে মিলে জমা করে দেবেন। যদিও গোটা ঘটনায় কোনো সরকারি আধিকারিক মুখ খোলেননি। এ বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
দীর্ঘদিন ধরেই তো আইসিডিএস কর্মীদের সমস্যার মুখে পড়তে হচ্ছে।
হ্যাঁ।
কি কি সমস্যা হচ্ছে আর কি কারণে ডেপুটেশন?
সমস্যা আমাদের প্রচুর, কিন্তু আজকে আমরা মূলত যেটা নিয়ে ডেপুটেশন দিচ্ছি সেটা হচ্ছে ফোন সংক্রান্ত। আমাদের 2019 সাল থেকে পোষণ অ্যাপ বলে একটা অ্যাপ চালু হয়েছে। সেই অ্যাপে সমস্ত মা বাচ্চাদের এন্ট্রি করতে হয়। তাদের এখন হয়েছে আবার eKYC plus face verification. এই কাজটা করার জন্য আমাদের যে কিছু সংখ্যক, অল্প সংখ্যক মেয়ে নিজের ফোন কেনেনি, স্বামী, ভাই, ছেলে এদের ওদের ফোন দিয়ে চালাচ্ছিল এতদিন, তাদেরকেও কিনতে হয়েছে। কেউ লোন করে কিনেছে, কেউ ধার করে কিনেছে, কেউ নিজে কিনেছে। কিন্তু বর্তমানে সরকার আমাদেরকে 10,000 টাকা প্রত্যেকটা মেয়ের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। ঢোকানোর পর কতগুলো কন্ডিশান দিয়েছে যে এই কন্ডিশান মেনে আমাদের ফোনটা ইউজ করতে হবে। সেই কন্ডিশান হচ্ছে 10,000 টাকার মধ্যেই ফোনটা কিনতে হবে, 20 টাকা কম নয়, 20 টাকা বেশিও নয়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে ফোনটা ইউজ করার পর, মানে ফোনটা ইউজ করতে করতে ভেঙে গেলে বা নষ্ট হলে হওয়া যাবে না। তারপর আমি যদি ফোনটা ইউজ করতে করতে মারা যাই বা আমি চাকরি ছেড়ে দিই বা আমার রিটায়ারমেন্ট হয়, সেই ফোন অফিসে এসে ডিপোজিট করতে হবে। এবার এইখানেই মেন সমস্যাটা, একটা হাস্যকর ব্যাপার, সেটা হচ্ছে একটা মেয়ে যার 40 বছর বয়স কি 35 বছর বয়স, সে যে এখন চাকরিটা করছে, সে তো আগামী 30 বছর চাকরি করবে, আগামী 20 বছর করবে, তাহলে একটা স্মার্টফোন কি 20 বছর স্টে করে?
করে না তো কোনো কোম্পানি এই দিতে পারবে, এই গ্যারেন্টিটা দিতে পারবে না। তারপরে হচ্ছে বলছি যেই ফোনটা আমাদের দেওয়া হবে সেটাতে শুধু ছিল, আজকে তারা 9,000 টাকা সাম্মানিকে তারা বসে যাচ্ছে, তারপর যদি তাদের আবার সেটা টার্মিনাল বেনিফিট কেটে নেওয়া হয় এই ফোনের ইস্যু দেখিয়ে, এটা কিন্তু খুবই অমানবিক হচ্ছে আমাদের প্রতি, এটা একদমই আমাদের প্রতি ঠিক হচ্ছে না। আমরা এই কথাগুলো জানানোর জন্যই আজকে সিডিপিও স্যারের কাছে সমস্ত পূর্ব বর্ধমান জেলার 24টা প্রজেক্ট আজকে আমরা একসাথে ডেপুটেশন দিচ্ছি।
মানে আপনাদের যে প্রজেক্টের কাজগুলো হচ্ছে বা যে যে কন্ডিশনগুলো ধরে দেওয়া হচ্ছে, তাতে এটা কোথাও স্পষ্ট হয়ে যাচ্ছে যে মাইনের টাকাও কোথাও ডুবে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো আছেই, ওটা বলতে গেলে তো অনেক সমস্যা বেরিয়ে যাবে, সেটা তো আছেই।
হুম।
মানে সবজি ডিম সবাই বাজারে কিনে খায়, সেখানে যে আমাদেরকে প্রতি মাসেই ঘাট আমাদের গলায় এটা।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী চ্যাটার্জি, আমি পাড়াতল 1 নম্বর পঞ্চায়েতের শাহপুরের অঙ্গনওয়াড়ি কর্মী।
কোথায় যাবো? বলছি দিদি, মূলত আপনাদের ডেপুটেশনটা কি কারণে?
আচ্ছা, আজকে আমরা জামালপুর আইসিডিএস এর পক্ষ থেকে সকল কর্মীরা উপস্থিত হচ্ছি সিডিপিও অফিসে।
হ্যাঁ
তো আমাদের মেন যেটা এখন সমস্যা চলছে সেটা হচ্ছে মোবাইল বিষয়ক।
হ্যাঁ
তো মোবাইলের আমাদের সরকার থেকে টাকা 10,000 করে টাকা দেওয়া হচ্ছে মোবাইল কেনার জন্য। তো মোবাইলটা কেনার জন্য তো এত বেশি কন্ডিশন রেখেছে যে কন্ডিশনগুলো আমাদের মানা প্রায় অসম্ভব ধরতে গেলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই কন্ডিশনগুলো মেনে আমরা যদি ফোনটা কিনি সেক্ষেত্রে আমাদের দুটো ফোন ইউজ করতে হবে, কারণ আমাদের পার্সোনাল একটা করে সবার ফোন আছে যেটা আমরা নিজস্ব টাকায় কিনেছি আজ থেকে 5 বছর আগে।
হুম হুম।
তখন যে পোষণ ট্রেকার আমাদের আইসিডিএসের কাজ করার জন্য যে পোষণ ট্রেকার করতে হয় সেইটা করার জন্য আজ থেকে 5 বছর আগে আমরা সমস্ত কর্মীরা ফোন কিনেছি এবং সেটা অফিসের চাপে যে কাজ করতে হবে ফোন কিনতে হবে। তারপরে এখন 5 বছর পরে যে ফোনের টাকাটা দিচ্ছে সেই টাকাটা দেওয়ার পরে এতগুলো কন্ডিশান রাখছে, যে কন্ডিশানগুলো হলো যে এই 5G set কিনতে হবে এবং সিম কার্ড অফিস দেবে না বা সরকার দেবে না, কারণ কোনো কারণে মানে পড়ে যায় বা ফোনটার কোনো ক্ষতি হয় বা ধরুন হারিয়ে যায়, সেখানে বলছে আমাদের যে টার্মিনাল বেনিফিট দেওয়া হয় সেই টার্মিনাল বেনিফিটটা নাকি বন্ধ হয়ে যাবে। তাহলে একটা ফোন ইউজ করতে করতে সেটা তো ধরুন ভাঙতেই পারে, পড়তেই পারে বা হারিয়েও যেতে পারে বা খারাপও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা তাহলে এই কন্ডিশানটা কীভাবে মেনে কাজ করব? তো সুতরাং আমরা মানে যা মেয়েরা বা সমগ্র ডিস্ট্রিক্টের মেয়েরা ঠিক করা হয়েছে যে যদি আমাদের মোবাইল কিনতেই হয় তাতে সিম কার্ড দিতে হবে এবং রিচার্জের টাকা ঠিকঠাক দিতে হবে, যেটা কোম্পানি রিচার্জ দেয় সেই টাকায় কোম্পানিতে রিচার্জ পাওয়া যায়। 300 টাকার কমে কোনো রিচার্জ হয় না। যেহেতু 166 টাকার রিচার্জ দিলে এবং 5G এতে না দিলে আমরা কিন্তু ফোনের কাজ করতে পারবো না, এবং যদি আমাদের ফোন কিনতে বাধ্য করাই হয় আমরা সেই ফোন কিন্তু সিডিপিও অফিসে জমা করে যাব।
আপনার নাম?
আমার নাম মুন্না কর্মকার, আমার আচাপুর জিপি।
আপনি কোথায় আছেন? আজকে কোথায় ডেপুটেশন দিচ্ছেন?
আজকে আমরা জামালপুর সিডিপিও অফিসে ডেপুটেশন দিচ্ছি।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.